আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার Emran blog YouTube channel থেকে আপনাকে স্বাগতম। আমি বিগত পঁচাশি দিন নেপাল ছিলাম। আল্লাহ আল্লাহর অশেষ রহমতে পঁচাশি দিন পরে আমার visa হয়েছে। আসলে visa প্রসেসিংটা হলো আপনার পেপারগুলা অরিজিনাল থাকতে হবে অবশ্যই। আর অনেকেই মনে করে যে এম্বাসিতে কোনো কোশ্চেন করে কিনা বা ইন্টারভিউ নেয় কিনা। আসলে ইন্ডিয়ার বিষয়টা আমি জানি না, কিন্তু নেপালে কোনো ইন্টারভিউ হয় না। যদি কোনো রেস্টুরেন্ট ম্যানেজার, রেস্টুরেন্ট এর কোনো কাজ বা কোনো ভিআইপি কোনো কাজ থাকে, তাদের জন্য একটা অ্যাপয়েন্টমেন্টের ব্যবস্থা আছে। নেপালে দুইভাবে জমা দেওয়া যায়, একটা হলো নর্মাল অ্যাপয়েন্টমেন্ট, একটা হলো ভিআইপি অ্যাপয়েন্টমেন্ট। তো নর্মাল অ্যাপয়েন্টমেন্ট আমরা দিয়েছি, আহামরি কোনো আমি মনে করি না যে এটা ভিআইপি অ্যাপয়েন্টমেন্ট, নর্মাল অ্যাপয়েন্টমেন্ট, এটা কোনো বিষয়। মেন বিষয়টা হলো আপনার পারমিট, work permit অরিজিনাল থাকতে হবে, অ্যাকোমোডেশন কন্ট্রাক্ট পেপার অরিজিনাল থাকতে হবে, কন্ট্রাক্ট পেপারগুলো যেগুলা আদার্স পেপার এগুলা অরিজিনাল পেপার থাকতে হবে। কোশ্চেন করার মধ্যে আপনার নামটা জিজ্ঞাসা করে, আপনার নাম কি বা ফেসের সাথে আপনার পাসপোর্টের সাথে মিল আছে কি না।
আলহামদুলিল্লাহ।
এই তো আমি অলরেডি ক্রোয়েশিয়াতে আসছি, ক্রোয়েশিয়াতে এখন আছি। কোম্পানি আমাকে রিসিভ করার জন্য এয়ারপোর্টের বাহিরে আছে। কোম্পানি যার মাধ্যমে আমি আসছি সে তাকেও মেল করছিলাম। এয়ারপোর্টে নামার পরেও তাকে নক দিছি হোয়াটসঅ্যাপে যে আপনি কই আছেন। উনি একটা ইনফরমেশন দিছে যে হ্যাঁ আমরা বাহিরে আছি, অমুক জায়গায় আসো। কোম্পানি আমাকে রিসিভ করবে। কোম্পানির সাথে এইভাবে আমার কন্ট্যাক্ট হয়েছে।
জাগ্রেব এয়ারপোর্ট।
কোম্পানি আমাকে রিসিভ করবে, কোম্পানি আমাকে ফিঙ্গার দেওয়ার জন্য আদার যে কাগজপত্রগুলো যা খরচ চার্জ ওগুলা উনি ব্যবস্থা করবে। আপনার ব্যাংক ইন্স্যুরেন্স, যেটা ব্যাংক ইন্স্যুরেন্সটা উনি ব্যবস্থা করে দিবে।
ইউটিউবে ছাড়বো, ইউটিউবে ছাড়বো।
ব্যাংক কার্ড যেটা visa কার্ড অ্যাকাউন্ট উনি করে দিবে। খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দিবে। সব কাজ দেওয়া পর্যন্ত টোটাল উনি সব সমস্ত খরচ বহন করবে।
কেরা যাইছে রিসিভ করবা নিয়ে কেমনে কমু?
আমার সাথে বড় ভাইরা ছিল, বড় ভাইরা এখান থেকে ক্রোয়েশিয়া থেকে নামার পরেই ইতালি চলে যাবে।
আমার দালাল আইছে নাকি ওর গাড়ি আছে না লোক পাঠিয়ে দিছে?
আসলে ইতালি যেহেতু আমার কোম্পানি রিসিভ করবে, আমি যাব না, ইতালি ফ্রান্স এদিকে যাব না, সেটা পরবর্তী বিষয়।
কেউ কি আপনাকে আপনাদের তো রিসিভ করবো?
আমি আগে ফিঙ্গারটা দেই, টিআরসি কার্ড হাতে পাই, তারপরে ওনারা চলে যাবে। ওনাদের কোম্পানি রিসিভ করতেছে না, এর জন্য ওনারা চলে যাবে। ওনার ওনার এজেন্সির সাথে কন্ট্যাক্ট, এয়ারপোর্ট পার করে দিবে। এয়ারপোর্ট পার করে দেওয়ার পরে মানে তোমরা কই যাবা না যাবা সেটা আমাদের দেখার বিষয় না। এইভাবে ওনাদের সাথে কন্ট্যাক্ট হয়েছে। আমার বসে বাহিরে দাঁড়িয়ে আছে, এই যে আমার বস, এইটা আমার বস, আমার কোম্পানির মেইন মালিক, উনি আসছে রিসিভ করার জন্য।
বস।
খুব ফ্রেন্ডলি। আসলে ক্রোয়েশিয়ার রাস্তাগুলো অনেক আরামদায়ক। এটা আমার বস। আল্লাহর রহমতে ক্রোয়েশিয়া পৌঁছালাম, রুমের দিকে যাচ্ছি। এখন এয়ারপোর্ট থেকে দুই কিলোমিটার দূরে আমার রুম, যিনি ওখানে ঠিক করছে। তারপরেও রাস্তা যাওয়ার সময় কোম্পানি আমাকে অফার করছে, তোমার ক্ষুধা লাগছে নাকি, কিছু খাবা নাকি? পরে বললাম হ্যাঁ আমার ক্ষুধা লাগছে, প্রচুর ক্ষুধা লাগছে। পরে উনি একটা রেস্টুরেন্টে ব্রেক করে আমাকে খাওয়ালো। খুব ফ্রেন্ডলি রুশিয়ান লোক, আসলেও অনেক ফ্রেন্ডলি, আলহামদুলিল্লাহ। দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে দিতে পারি। আল্লাহ হাফিজ।